আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে গতি অধ্যায়ের গতি অধ্যায়ের শেষ স্টেপগুলো নিয়ে আলোচনা করতেছি। এখানে আমাদের কোশ্চেনগুলো আসে উপর থেকে নিচ, নিচ থেকে উপর, বা নিক্ষিপ্ত বস্তু বা পড়ন্ত বস্তু। নিক্ষিপ্ত বস্তু সূত্র এবং পড়ন্ত বস্তু সূত্রগুলো আমরা সবাই জানি। আমরা যদি দেখি নিক্ষিপ্ত বস্তু সূত্রগুলো, নিক্ষিপ্ত সূত্রগুলো কি ছিল? নিক্ষিপ্ত বস্তুর সূত্রগুলো ছিল ভি ইকুয়াল নিক্ষিপ্ত, নিক্ষিপ্ত যখন আমরা ধরো এখানে তুমি আসো, তুমি বলটাকে এই ভূমি থেকে উপরের দিকে নিক্ষেপ করতেছো। যখন তুমি ভূমি থেকে উপরের দিকে বলটাকে নিক্ষেপ করতেছো, তুমি কিন্তু অভিকর্ষ ত্বরণ যেটা ভূমির দিকে বস্তুটিকে টানে, এই অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে কাজ করতেছো, তখন এই অভিকর্ষ ত্বরণটা হয়ে যাবে মাইনাসের। তাহলে V equal to U minus G T, এক নাম্বার। তারপরে আসবে S equal to U T minus half of G T square, দুই নাম্বার। তিন নাম্বার আসবে V square equal to U square minus two G H. এগুলো হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর বেলায়। আর পড়ন্ত বস্তুর বেলায় যদি আমরা লিখি, পড়ন্ত বস্তু, পড়ন্ত বস্তুর বেলায় V equal U plus G T. এখন প্রশ্ন হচ্ছে স্যার এখানে মাইনাস হলো এখানে প্লাস হলো কেন? যখন আপনি বস্তুটাকে নিক্ষেপ করছেন, ভূমি থেকে উপরের দিকে বাড়াইছেন, তখন কিন্তু আমরা অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে কাজ করছি। অভিকর্ষ ত্বরণ কি? ধরেন আমরা যদি এই কলমটাকে এখান থেকে ছেড়ে দিই, এটা ভূমিতে পড়ে, ভূমিতে পড়ার কারণ কি? এটা তো ভূমিতে না পড়ে উপরের দিকে যেতে পারতো। তার মানে হচ্ছে ভূমি থেকে কেউ একজন তাকে নিচের দিকে টানছে, যে টানতেছে তার নাম গ্র্যাভিটি বা অভিকর্ষ ত্বরণ জি। এই যে গ্র্যাভিটি তাকে টানছেন, আপনি যখন এই এই কলমটাকে দেখেন, আমি আমার হাতে কলমটাকে যখন উপরের দিকে নিক্ষেপ করতেছি, তার মানে নিক্ষিপ্ত সময় আমি তাকে অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে উপরের দিকে পাঠাচ্ছি। সে আস্তে আস্তে অভিকর্ষ বলে টানে বিদায় এই জায়গায় গিয়ে তার বেগ শূন্য হয়, দেন এই ইটা পড়তে শুরু করে। কথা বুঝতে পারছেন? তাহলে অভিকর্ষ ত্বরণের দিকে গেল হচ্ছে পড়ন্ত বস্তু, উপর থেকে যখন আমি ফেলে দিই তখন বস্তুটা অভিকর্ষ ত্বরণের দিকে পড়ে, তখন এটা প্লাস হয়। S equal U T plus half of G T square, V square equal to U square plus two G H. এগুলো হচ্ছে পড়ন্ত বস্তু, এগুলো হচ্ছে নিক্ষিপ্ত বস্তু। এখন এইখান থেকে আমাদের একটা প্রশ্ন বের করার জন্য আপনারা নোট করেন এগুলা কেন এগুলা আপনাদেরকে পড়াচ্ছি। আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা দেখেছি লাস্ট দিনাজপুর বোর্ড, দিনাজপুর বোর্ড একুশ সাল, যশোর বোর্ড তেইশ সাল এবং যশোর বোর্ড একুশ সালের যে তিনটা বোর্ডের প্রশ্ন, এই প্রশ্নগুলোতে নিক্ষিপ্ত বস্তু ছিল। হ্যাঁ, ওই নিক্ষিপ্ত বস্তুগুলোর অঙ্ক করানোর জন্য আমরা এগুলারে নোট করতেছি। এখন কিভাবে এগুলা আসবে স্যার, এগুলো আপনারা নোট করছেন? একটু ফার্স্ট নোট করেন।
সুতরাং এখানে আমরা লিখছি V equal to U minus GT, S equal to UT minus half of GT square, V square equal to U square minus two G H, V equal to U plus GT, S equal to UT plus half of GT square, V square equal to U square plus two G H. এখান থেকে এবার আমরা যদি পড়ন্ত বস্তুর এরকম বলে যে একটা ক্রিকেটার একটা বলকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করছে এত বেগে, তার তখন বলবে এই বলটি সর্বোচ্চ উচ্চতা কত? তাহলে সর্বোচ্চ উচ্চতা উঠানোর জন্য একটা সূত্র আছে, যে সূত্রটা আসে হচ্ছে সর্বোচ্চ উচ্চতায় নিক্ষিপ্ত বস্তু সর্বোচ্চ উচ্চতা। আমরা এইগুলোর মুছে যদি আমরা লিখি নিক্ষিপ্ত বস্তু সর্বোচ্চ উচ্চতা, এখান থেকে পাওয়া যাবে নিক্ষিপ্ত বস্তু সর্বোচ্চ উচ্চতা। তাহলে এই সূত্রটাকে যদি আমরা ভাঙি, খেয়াল করো, যখন আপনি নিক্ষেপ করছেন, যখন আপনার কাছে বলটা ছিল তখন কি বলটার বেগ ছিল? তখন বলটার বেগ ছিল zero, zero into T minus half of GT square. আপনি কি করলেন, এই এইটার মান নিক্ষিপ্ত বস্তুর উচ্চতা, উচ্চতা হলে এই সূত্র দিয়ে হবে না। নিক্ষিপ্ত বস্তুর উচ্চতা বের করতে গেলে আমরা বের করবো হচ্ছে V square equal to U square minus two G H. সেখান থেকে যদি আমরা বের করতে চাই, খেয়াল করেন আমরা এই যে you square মান যখন বস্তুটা আপনার হাতে ছিল তখন তার আদিবেগ শূন্য, তাহলে V square minus two G H. এবার আমরা এটাকে এই পাশে আনলি, যেহেতু আমাদের এইচ বাইর করতে হবে সর্বোচ্চ উচ্চতা, তাহলে minus two G H equal to V square. এবার সর্বোচ্চ উচ্চতায় আদিবেগ থাকবে, শেষ বেগ থাকবে না, তাহলে এই you square, তাহলে শেষ বেগের মান হচ্ছে জিরো, তাহলে এই U square minus two G H equal to zero. এবার আমরা যখন ইউ স্কোয়ারটা ওই পাশে পক্ষান্তর করবো, two G H equal to minus U square, এটা প্লাস ওই পাশে যে মাইনাস হচ্ছে, এ মাইনাস এ মাইনাসকে বেশি ভ্যানিশ, মাইনাস মাইনাসে কাটা গেল, তাহলে রয়ে গেল কি এইচ, এইচ ইকুয়াল টু আমরা যদি you square দ্বারা এই টু জিরো এই ইউ স্কোয়ারে টু জি দ্বারা ভাগ করছি, তাহলে এইচ, এই এটাই হচ্ছে সর্বোচ্চ উচ্চতা ওঠার সূত্র, H equal to U square divided by two G. এটা হচ্ছে কি সর্বোচ্চ উচ্চতা ওঠার সূত্র, লিখে নেন। এবার নিক্ষিপ্ত বস্তুর সর্বোচ্চ উচ্চতা বের করলাম। এবার একটা বস্তুকে যখন আমরা নিক্ষেপ করি, নিক্ষেপ থেকে বস্তুটা উঠে তারপরে নামে, তাহলে উঠতে নামতে যে সময় এটাকে বলা হয় ঊর্ধ্বয়নকাল, অথবা বলে পর্যায়কাল, অথবা বলে উঠতে নামতে সময়। এটার জন্য আলাদা একটা সূত্র আছে, এই সূত্রটা কই থেকে আসছে, কিভাবে আসছে আমরা সেটা দেখাবো, আপনারা এটা নোট করেন। তাহলে পর্যায়কাল বা ঊর্ধ্বয়নকাল বা কি নিক্ষিপ্ত কাল, এটা আপনারা লিখেন যে ঊর্ধ্বয়নকাল, উ পর্যায়কাল, উঠতে নামতে সময়, তিনভাবে পরীক্ষা হলে আসতে পারে। এখন নামতে সময়, তার মানে কি বের করবো আমরা? টি। কি বের করবো? টি। তাহলে উঠতে নামতে সময়, দেখেন একবার উঠতে সময় একবার নামতে সময়। তাহলে উঠতে সময় একটা হিসাব করি, উঠতে সময় আমরা জানি কি না V equal to U plus G T আছে না? তো এই ইউ প্লাসটা এই জায়গায় কি হবে, যখন আপনি উঠাইতেছেন তখন কি হয়ে গেছে, এটা মাইনাস হয়ে গেছে না?
মাইনাস হয়ে
তাহলে এবার আমরা যদি এটা উঠতে সময় V equal to U plus AT মানে হয়ে গেছে জিটি পড়ন্ত বস্তুর বেলায়, সেক্ষেত্রে যদি আমরা এটাকে পক্ষান্তর করি U minus GT equal to V, তাহলে ভি উঠতে সময় সর্বোচ্চ উচ্চতায় বেগ হয়ে গেছে শূন্য, তাহলে minus GT equal to zero, তাহলে ইউ এই ইউটার ওই পাশ দিয়ে নিলে মাইনাস জিটি মাইনাস you, মাইনাসে মাইনাসে বেনিশ, থাকে হচ্ছে জিটি ইকুয়াল টু you. এবার আমরা এই টি রে রেখে দেবো, এই T equal to U divided by G, উঠতে সময় you by জি, নামতে সময় you by জি। এবার উঠতে সময়, এবার নামতে সময়, নামতে সময়, নামার সময় আদিবেগ শূন্য, নামতে সময় সেটাকে যদি আমরা V equal U plus GT, নামার সময় কেন প্লাস হলো? কারণ সে অভিকর্ষ ত্বরণের দিকে নামতেছে, তাহলে U plus GT equal to V, সেখান থেকে আমরা এই সেই ক্ষেত্রে শেষ বেগ আছে, বাট আদি বেগটা কি নাই, কারণ আদি বেগ শূন্য, কারণ ওই ওই যেখান থেকে নামা শুরু করছে ওই জায়গায় বস্তুটা স্থির হয়ে গেছিল, তাহলে তার ওই জায়গার বেগ যদি শূন্য ধরি তাহলে ইউ শূন্য, শেষ বেগ থাকবে, তাহলে GT equal to GT equal to V অথবা T equal to V, V by U. তো ওই জায়গাটা যদি আমরা আদি বেগ সেটাকে চিন্তা করি তাহলে আদি বেগ ইকুয়াল টু এটাও ইউ হবে, এটাকে আমরা you prime ধরতে পারি, তাহলে এটাকে ইউ ধরলে you divided by জি, তাহলে টি ইকুয়াল টু চলে আসলো you by জি। তাহলে উঠতে নামতে যে সময়, এই সময়গুলো উঠতে সময় প্লাস নামতে সময় যোগ করলে তো উঠতে নামতে সময় পাবো। তাহলে টি ইকুয়াল টু উঠতে নামতে সময়কেও যদি আমরা টি দ্বারা প্রকাশ করবি, ঊর্ধ্বয়নকাল T equal to U by G plus U divide by G, দুটো যোগ করে দিলাম। যোগ করার পরে দেখেন তো আমরা কি পাই, লসাগু করলে জি you plus you, তাহলে আসে T equal to two U divide by G. এটাই হচ্ছে উঠতে নামতে সময় সূত্র। বাকিগুলো নোট করে নেন, এটা মনে রাখেন, বাকিগুলো ভুলে যান তাহলে হবে।
যে আলোচনা করলাম এই সূত্রগুলো থেকে যে টাইপের প্রশ্ন আসতে পারে আমরা ওই টাইপটা নিয়ে একটু আলোচনা করি, বাট ওই টাইপের ওই মানের প্রশ্ন আসবে এমন না, বাট এই সিমটমের প্রশ্নগুলো আসবে। ধরেন আমরা যদি মনে করি সাকিব আল হাসান এইখানে ব্যাট করতেছেন, সাকিব আল হাসান ব্যাট করতেছেন, এই সাকিব আল হাসানের এই ব্যাট ধরেন এইখানে এক তামিম ইকবাল আছেন, এখন একটা বল সাকিব আল হাসান খাড়া উপরের দিকে নিক্ষেপ করছেন, কোন দিকে?
উপরে
আরে সাকিব, এখানে আছে তামিম, খাড়া উপরের দিকে নিক্ষেপ করার মুহূর্তে, কথা বলা যাবে না, নিক্ষেপ করার মুহূর্তে পনেরো কিলোমিটার পার আওয়ারে নিক্ষেপ করছেন, নিক্ষেপ করছেন। বাট সাকিব থেকে তামিমের দূরত্ব হচ্ছে, ধরেন সাকিব থেকে তামিমের দূরত্ব হচ্ছে বিশ মিটার, কয় মিটার?
বিশ মিটার।
বিশ মিটার। সাকিব এই বল, তামিম এই বলটাকে ধরার জন্য ধরেন zero point six M S inverse one সমবেগে আসছে, কি বেগে? সমবেগে আসছে। এখন এটা হচ্ছে উদ্দীপক, এখানে প্রশ্ন ঘ আসছে, ধরেন সাকিবের বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, প্রশ্ন লিখেন, সাকিবের বলটি কত উঠবে, উঠবে কত উচ্চতায় উঠবে। এবার দেখেন তো আমরা একটু আগে বলছিলাম কিনা সর্বোচ্চ উচ্চতার সূত্র, তাহলে এখানে কি দেওয়া আছে দেখেন, সাকিবের বেগ আদি বেগ দেওয়া আছে, কত বেগে হিট করছে? পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারকে যদি আমরা মিটারে কনভার্ট করি তাহলে এই পঞ্চাশ গুণ এক হাজার ডিভাইডেড বাই ছত্রিশশো আসে কত? দেখেন তো ক্যালকুলেটর কত আসে। দেন এখন আমরা জানি আমরা জানি যে যেহেতু বস্তুর সর্বোচ্চ উচ্চতা H equal to U square divided by two G, এটা কই থেকে আসছে একটু আগে সূত্রটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। দেন এখানে যদি আমরা মানটা বসাই, ইউর মানটা কত আসছে? এই জিরো এই জিরো দুই এই জিরো এই জিরো কাটা, তাহলে এই পাঁচ গুণ দশ পাঁচশো ডিভাইড বাই ছত্রিশ, তাহলে মান আসে কত?
তেরো দশমিক আট।
তেরো দশমিক এইট এইট, তেরো দশমিক eight eight M S inverse one, এটা আদিবেগ। তাহলে তেরো দশমিক এইট এইট আপনারা করে ফেলেন, তেরো দশমিক eight eight square divide by two nine point eight কত আসে? এইচ এর মানটা আসলো কত? যদি আমরা করি যে তেরো দশমিক eight eight whole square divided by two গুণন নাইন পয়েন্ট এইট, চলে আসছে nine point eight two, nine point eight two metre. তাহলে সাকিবের বলটি সর্বোচ্চ উচ্চতা নয় মিটার উঠবে, কয় মিটার উঠবে? নয় মিটার উঠবে, এটাই অ্যান্সার, সর্বোচ্চ উচ্চতা হবে।
নয়।
এবার আমরা যদি দেখি যে আমরা যদি গ নাম্বার অঙ্কটা দেখি কোন টাইপের আসতে পারে।
কথাটা কি
গহতে বলছে, দেখেন গহতে এরকম বলতে পারে যে গ নাম্বারে বলছে যে তামিমের দ্বারা সাকিবের বলটি ধরা সম্ভব হবে কি? তামিমের দ্বারা সাকিবের বলটি ধরা, সাকিবের বলটি সংরক্ষণ করা সম্ভব হবে কি? গাণিতিক ভাবে ব্যাখ্যা করো। এবার কি বলছে, তামিমের দ্বারা সাকিবের বলটি সংরক্ষণ করা বা ধরা সম্ভব হবে কি? তাহলে আমরা দেখব তামিম আগে সাকিবের বলটির কাছে আসতে কত সময় লাগে। তাহলে তামিম বলটির কাছে আসতে বলটির দূরত্ব হচ্ছে কয় মিটার? বিশ মিটার। তাহলে আমরা যদি লিখি যে আমরা যদি এই পাশটাতে লিখি যে দেখেন যে তামিমের বলটি, তামিমের বলটি, তামিম বলটির কাছে আসতে সময়, তামিম বলটির কাছে আস আসতে সময়, তামিম কি বেগে আসছে? সমবেগে, এস ইকুয়াল টু, তাহলে ভিটি ইকুয়াল টু কি, টি ইকুয়াল টু কি, এস এর মান কত বিশ, বি এর মান কত জিরো পয়েন্ট সিক্স, কত কত সেকেন্ড লাগে? ক্যালকুলেটরটা কি আমরা দেখি, হ্যাঁ কত সেকেন্ড লাগে, বিশ divided by zero point six, তার লাগছে হচ্ছে তেত্রিশ সেকেন্ড। কত সেকেন্ড?
তেত্রিশ সেকেন্ড।
তেত্রিশ দশমিক তেত্রিশ সেকেন্ড লাগবে কার আসতে? তামিমের আসতে। বাট এবার আমরা দেখব যে সাকিবের বলটি পড়তে কত সময় লাগে। পড়তে জন্য আমরা উঠতে এবং নামতে, সাকিব যে বলটাকে নিক্ষেপ করছে উঠতে এবং নামতে এই সময়টা তো নিক্ষিপ্ত সময় বা পর্যায়কাল। তাহলে সাকিবের বলটির ঊর্ধ্বয়নকাল কত দেখি, ঊর্ধ্বয়নকাল যদি তেত্রিশ সেকেন্ডের বেশি হয় তাহলে তামিম বলটিকে ধরতে পারবে, আর তেত্রিশ সেকেন্ডের কম হলে সে বলটি ধরতে পারবে না। ধরো এই ওয়ালটার কাছে আমার বলটা পড়বে, এই ওয়ালটার কাছে যাইতে আমার তেত্রিশ সেকেন্ড সময় লাগছে, বা সাকিব যে বলটা নিক্ষেপ করছে সে বলটা পড়তে সময় লাগলো দশ সেকেন্ড, তাহলে আমি যাওয়ার আগেই তো বলটা পড়ে গেল, আমি কি বলটাকে ধরতে পারবো? পারবো না। সুতরাং এবার আমরা লিখি যে তামিম সাকিবের বলটি পর্যায়কাল বা ঊর্ধ্বয়নকাল, সাকিবের বলটির ঊর্ধ্বয়ন কাল, ঊর্ধ্বয়নকালের সূত্র কি? টি, টি ইকুয়াল টু কি two U divide by G. তাহলে টু your মান কত ছিল একটু আগে যে আমরা এই গ নাম্বারে বের করেছিলাম কত ছিল? তেরো দশমিক এইট এইট, তেরো দশমিক eight eight divided by nine point eight. এবার দেখে আমরা কত আসে, টু পয়েন্ট এইট সেকেন্ড। কয় সেকেন্ডে পড়ে গেছে? Two point eight three second. সুতরাং সাকিবের সাকিবের বলটি তামিম কি করতে পারবে না, ধরতে পারবে না। আমরা এই সংরক্ষণের জায়গায় লিখতে পারি ধরতে, কি ধরতে পারবে কিনা।
পারবেন।
তাহলে আমরা লিখিও উত্তর, সাকিবের বলটি তামিম ধরতে।
পার।
আপনারা এই নিয়মে সেম এই নিয়মে আপনারা তিনটা বোর্ড করতে পারবেন। তিনটা বোর্ড হচ্ছে কি আপনারা করতে পারবেন দিনাজপুর বোর্ড একুশ, আপনার যশোর বোর্ড তেইশ এবং যশোর বোর্ড উনিশ। এই তিনটা বোর্ড সেম এই নিয়মের অঙ্ক আপনারা করতে পারবেন। বাসা থেকে করে আনার ট্রাই করবেন, আপনারা করে নিয়ে আসবেন। ঠিক আছে, আমরা আগামী ক্লাসে দেখব। আমরা এই একই নিয়মে বিগত বছরের প্রায় তিন চারটি বোর্ড করতে পারবো। যেই বোর্ডগুলো করলে আমরা বিশ্বাস করি আগামী বোর্ড এক্সামগুলোতে আমরা দেখি বারবার এসএসসি পরীক্ষাতে রিপিট করে। তো রিপিট প্রশ্ন আসার কারণে আমরা মনে করি এই সমাধানগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের আগামী এসএসসি পরীক্ষাতে কমন পড়ার সম্ভাবনা আছে। তো সুতরাং আমরা এই নিয়মগুলো কমপ্লিট করব এবং আপনারা আমাদের সাথে থাকেন। আমরা প্রতিটা প্রতিটা অধ্যায়ের লেসন ভিত্তিক ভিডিও এবং সমাধানগুলো দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে।